দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
স্কুটি ও অজ্ঞাত পরিচয় গাড়ির সংঘর্ষে মৃত্যু হল এক শিক্ষকের। বুধবার এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ তারকেশ্বর রাজ্য সড়কের সারাইঘাটা এলাকায়। মৃত শিক্ষকের নাম প্রশান্ত পাল, বাড়ি আরামবাগের শ্যামগ্রামে। জানা গেছে, প্রশান্তবাবু স্কুটি করে বাড়ি থেকে আরামবাগের দিকে আসছিলেন। সেই সময় একটি অজ্ঞাত গাড়ি তাঁর স্কুটিতে জোর ধাক্কা মেরে পালিয়ে যায়। সংঘর্ষে গুরুতর আহত অবস্থায় স্থানীয় বাসিন্দারা ও পুলিশ তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে পৌঁছানোর পর চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, প্রশান্ত পাল এক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন। ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ অজ্ঞাত গাড়িটির সন্ধানে তদন্ত শুরু করেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
কি অ্যাক্সিডেন্ট হয়েছে কি জানতে?
ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটাই দেখেছি আমি।
কিসের সাথে কিসের?
বললো একটা দুধের গাড়ির সাথে বললো অন্য লোক।
আর ইনি কি বাইকে যাচ্ছিলেন?
হ্যাঁ, স্কুটি গাড়িতে।
স্কুটিতে কজন ছিলেন?
একাই।
ইনি কি সজোরে ধাক্কা মারে?
তা আমি দেখিনি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ওই কল্যাণ কেন্দ্রের কাছে।
ওটা কোন জায়গা?
ওই তো মায়াপুর ডিঙ্গি এসে, নয় মোতরাঙ্গা নয় মায়াপুর।
ওখানেই বাড়ি আপনার?
না, আমার বাড়ি হচ্ছে আদমায়।
আপনি নিয়ে এসছেন?
না, আমি ওই পুলিশরা বললো বলে ধরে নিয়ে এলাম।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।